আগুন দিয়ে আগুনের মোকাবেলা করলে ছাই ছাড়া কিছু পাবে না। মেয়েরা কষ্ট পেলে যতটা না কাঁদে, ছেলেরা তার চেয়ে বেশি কষ্ট লুকিয়ে হাসে। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। একদিন এক জোগাড়কে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরেন? অসাধারণ উত্তর পেলাম, মুখোশ তো সবাই পরে, জাস্ট আমারটা শুধু দেখা যায়। অপমান হলো পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর, যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, টাকা ছাড়া পুরুষ আর রূপ ছাড়া নারী। একটা কাক টিয়াকে জিজ্ঞেস করলো, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি তাই। লবণ খেলে চর্বি বাড়ে, শশা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়েই শশা খায়। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন, অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে কিন্তু কখনো ভালোবাসেনি। বাবাহারা বেকার ছেলেটা জানে বাবার কত মূল্য, মাহারা অবিবাহিতা মেয়েটা জানে মায়ের কত মূল্য। পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ, এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না এবং পূর্বের অর্জিত জ্ঞানও কোনো কাজে লাগে না। মেয়েদের শরীরের সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। যেই পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি আসক্ত থাকে, সেই পুরুষের কপালে সারা জীবন দুঃখের শেষ থাকে না। এমন পুরুষরা জীবনে কখনোই সুখী হতে পারে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। বড় ছোটর প্রতিযোগিতা না করে একে অন্যের পরিপূরক হয়ে থাকুন, জীবন সুন্দর হবে। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। রান্নাঘরে এসি কেন লাগায় না? কেননা যার বউ রান্না করে তার এসি কেনার ক্ষমতা নেই, আর যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত বেশি কাছে টানবে, যত বেশি ভুলে যাবে তত বেশি মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। মানুষ সাধারণত দুই কারণে পরিবর্তন হয়। নাম্বার 1, যখন সে অনেক কিছু শিখে, আর নাম্বার 2, যখন সে অনেক কষ্ট পায়। যাদের কাছ থেকে শুধু অবহেলাই পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না। সফলতা পেলে মিষ্টিমুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না।